নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন দীপালি রান্নাঘর। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব টমেটো আর পেঁয়াজ দিয়ে একটি মুখরোচক খাবার। আমি এই রেসিপিটা তৈরি করে নিয়েছি, কিভাবে তৈরি করছি সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা সঙ্গে থাকবেন আর দেখে নেবেন আমি এই রেসিপিটা কিভাবে তৈরি করছি। প্রথমেই আমি চুলাটা অন করে কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ জল। এখন আমি এখানে দিয়ে দেব 10 থেকে 12টা আমি পেঁয়াজকে চার টুকরো করে কেটে নিয়েছি, পেঁয়াজগুলো দিয়ে দিলাম। দিয়ে দেব পরিমাণ মতো লবণ। পেঁয়াজগুলোকে আমি অল্প একটু সিদ্ধ করে নিচ্ছি। পেঁয়াজগুলো আমি অল্প একটু সিদ্ধ করে নিয়েছি, এখন এগুলোকে আমি নামিয়ে নেব। পেঁয়াজগুলো নামিয়ে কড়াইটা আবারও চুলাতে বসিয়ে দিলাম। দিয়ে দিয়ে দেব পরিমাণ মতো সাদা তেল। আপনারা যে কোনো তেল দিয়ে এই রেসিপিটা তৈরি করে নিতে পারেন। তেলটা গরম হয়ে গেছে, আমি এখানে দিয়ে দিলাম তিনটে শুকনো লঙ্কা মিডিল দিকে টুকরো করে। শুকনো লঙ্কাটাকে অল্প একটু ভেজে নেব। শুকনো লঙ্কাটা অল্প ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো কিছুটা জিরে। জিরে আর শুকনো লঙ্কাটাকে ভালোভাবে একটু ভেজে নিচ্ছি। এগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি বেটে রাখা কিছুটা মশলা এখানে অ্যাড করে দেব। কী কী মশলা দিচ্ছি আমি আপনাদেরকে বলে দেব। এখানে আমি আদা রসুন বাটা, জিরে, ধনিয়া, মৌরি আর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো। মশলাটাকে আমি কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। চুলার আঁচটা কমিয়ে ঢেকে আমি 4 থেকে 5 মিনিটের মতো রান্না করে নিয়েছি। দেখবেন আপনারা, টমেটোটা খুব সুন্দরভাবে গলে গেছে। এখন আমি আগে থেকে যে সিদ্ধ করে পেঁয়াজগুলো রেখেছি, পেঁয়াজগুলো এখানে দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো আমি এখানে পরিমাণ মতো শুকনো লঙ্কার গুঁড়ো। এই রেসিপিটা কিন্তু একটু ঝাল ঝাল হলেই খেতে খুব ভালো হয়, তাই আমি শুকনো লঙ্কার পরিমাণটা এখানে 3 চামচ দিয়েছি। আপনারা যদি ঝাল খেতে পছন্দ না করেন, লঙ্কা গুঁড়োর পরিমাণটা কমিয়েও এই রেসিপিটা তৈরি করতে পারেন। ভালোভাবে সবগুলো উপকরণ একসঙ্গে মিক্স করে কিছুক্ষণ নাড়াচাড়া করে অল্প একটু জল দিয়ে ঢেকে আমি 2 মিনিটের মতো রান্না করে নেব। আপনাদের আমার এই রেসিপি কীরকম লাগছে আপনারা কমেন্টে জানাবেন। আমার চ্যানেলটাকে যদি আপনারা এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পরিমাণ মতো জল দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিয়েছি, একদম তৈরি হয়ে গেছে আমার আজকের এই রেসিপি। এখন অল্প একটু গরম মশলা গুঁড়ো দিয়ে ভালোভাবে মিক্স করে নামিয়ে পরিবেশনের জন্য তৈরি করে নেব। চুলাটা অফ করে কড়াই থেকে অন্য একটি পাত্রে নামিয়ে আপনাদেরকে আবার দেখিয়ে দিলাম। দেখেন কত সুন্দর হয়েছে। আপনারা যদি এরকম রেসিপি এখনও তৈরি করে না থাকেন তাহলে আপনারা অবশ্যই ট্রাই করবেন। আর আমার রেসিপিটা কীরকম লাগছে আপনারা কমেন্টে জানাবেন। আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, ফলো করে আমার পাশে থাকার অনুরোধ রইল আপনাদের সবার কাছে। ধন্যবাদ।